গরমে পটলের তরকারি খেতে খেতে একঘেয়ে লাগলে একবার আমার দেখানো পদ্ধতিতে পটলটা রান্না করে খেয়ে দেখতে পারেন। একদমই নামমাত্র আর ঘরোয়া উপকরণে তৈরি পটলের এই তরকারি কিন্তু রুটি ভাত দুটোর সাথেই নিরামিষ আমিষ যে কোনো দিনে দুর্দান্ত লাগে। নমস্কার, simply rooted চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসুন তাহলে আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 800 গ্রাম পটল নিয়েছি। সবকটা পটলের গায়ে একটু আমি ঘষে নিচ্ছি ছুরি দিয়ে, আর সামনের পেছনের অংশটা সামান্য একটু করে বাদ দিয়ে পটলের দুটো দিকই সামান্য চিড়ে নিচ্ছি। এতে নুন মশলা ভালোভাবে ঢুকবে, খেতেও ভালো লাগবে। ঠিক এইভাবে আপনারা একটু করে চিড়ে নেবেন। সব কটা পটলই আমি একটু ঘষে নিয়েছি, ওপরের খোসাটা আর দুটো পাশেই সামান্য একটু করে চিড়ে নিয়েছি। এবার 1 চামচ নুন দিয়ে পটলটা ভালো করে মেখে মিনিট 20-র জন্য রেখে দিচ্ছি। প্যানে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। মিনিট 20 পর পটলগুলোকে হালকা লাল লাল করে একটু ভেজে তুলে নেব। গ্যাসের আঁচটা একদমই কম রেখে একটু সময় নিয়ে পটলগুলোকে উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। পটলটা ভাজা হতে হতেই আমি এদিকে শিলনোড়ায় 10-12টা কাঁচা লঙ্কা একটু বেটে নিচ্ছি। আপনারা মিক্সার জারেও পেস্ট করে নিতে পারেন। রান্নায় অবশ্যই নুন, ঝাল, চিনি এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এদিকে লঙ্কাটাও পুরোটা বেটে নিয়েছি। এবার পটল ভাজার পর যে তেল রয়ে গেছে সেই তেলেই দিয়ে দিলাম 3টে এলাচ, 4টে লবঙ্গ আর 1 ইঞ্চি মতো সাইজের দু টুকরো দারচিনি আর দুটো তেজপাতা। সাথে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা আর যে লঙ্কাটা আমি বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। একদমই কম আছে, সামান্য একটু জল দিয়ে আমি পুরো মশলাটা কষে নিচ্ছি। মশলা কষাতে কষাতেই দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো জিরে গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ চামচ নুন আর 1.5 চামচ মতো চিনি দিয়ে সব কিছু একটু ভালো করে কম আঁচে সময় নিয়ে ভালো করে কষে নেব মশলা। সব মশলা ভালো করে কষে নিয়ে তেল ছাড়তে শুরু করলে এবার ভাজা পটলগুলো আস্তে আস্তে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে পটলগুলো দিয়েও আবারও কম আঁচে মিনিট পাঁচেক সমস্ত পটলগুলো একটু নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে কষে নিতে হবে। পটলটা কষে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে হাফ লিটার দুধ আছে, পুরো দুধটা আমি ব্যবহার করব না, 300 মিলিলিটার মতো দুধ আমি ব্যবহার করলাম। দুধটা দেওয়ার পর কম আঁচেই আমি পটলটা দুধের মধ্যে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এবার পটলটা ঢেকে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে মিনিট তিনেকের জন্যে। মিনিট তিনেক পর ফ্রাই প্যানের ঢাকনা তুলে পটলটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা এই সময় বাড়িয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ঢাকনা তুলে আরও 2 মিনিট মতো পটলটাকে দুধের মধ্যে ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিয়ে সমস্ত কিছুর সাথে পটলটাকে আবারও একটু উল্টে পাল্টে নিচ্ছি আস্তে আস্তে। ব্যাস, এবার রেডি। এবার গ্যাস বন্ধ করে মিনিট চারেকের জন্যে আমি ফ্রাই প্যানটাকে ঢেকে দিচ্ছি।
মিনিট চারেক পরে ফ্রাই প্যানের ঢাকনা তুলে ছড়িয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এটা পুরোপুরি অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন। ব্যাস, এবার পটল রেডি। গরম গরম রুটি বা ভাতের সাথে পরিবেশন করতে হবে। যেভাবে দেখালাম ঠিক সেভাবে একবার অবশ্যই আপনারা বাড়িতে পটল রান্না করে খেয়ে দেখে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এরকমই আরও অনেক নিরামিষ আমিষ রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন।